महिला जिला प्रेसिडेंट शायद रोड में है, हाँ? कहाँ है? पैदल आ रहे हैं ना? अच्छा, हमारा जितने भी पुलिस प्रशासन है सबसे मेरा गुजारिश है कि रास्ता क्लियर रखिएगा ठिकरीबाड़ी चौक तक। आप लोग ये काम कीजिए, उधर ठिकरीबाड़ी चौक से आगे रास्ता बंद कर दीजिए। कौशिकदा আপনি চলে আসুন, আপনি চলে আসুন। आगे कोई नहीं रहेगा, आगे कोई नहीं रहेगा, आगे कोई नहीं रहेगा रे भाई, आगे कोई नहीं रहेगा। आप लोग पीछे जाइए, पीछे जाइए, पीछे जाइए। हाँ, आप लोग उनको लेके आइए।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ।
मेरे प्यारे देशवासियों, मेरे भाई और बहनों, আমার প্রিয় দেশবাসীরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দু হাজার ছাব্বিশ সালের যে লোকসভা ইলেকশন, সেই ইলেকশনের আগে আমাদের এটা শেষতম আমাদের একুশে জুলাই। তো এটাকে আমরা ছাব্বিশে গিয়ে আমাদের গোয়ালপোখর থেকে, এই খাগড় অঞ্চল থেকে আমার ভাই কৌশিক যেমন বললেন, এর থেকে বিপুল পরিমাণ মিছিল আমরা করব। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে বলেছিলেন দু হাজার একুশ সালে যে আমাদের লক্ষ্মী ভান্ডার দিয়ে জিতবে, এবার তিনি জিতে গেছে। তাই আমাদেরকে বিপুল পরিমাণে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই যেতে হবে। আর এখানে আমাদের দেখাতে হবে রাত বৃষ্টি ঝড় তুফান হোক, আমাদের একমাত্র ভরসা আমাদের প্রিয় মন্ত্রী সাহেব গোলাম রব্বানী সাহেব, এছাড়া কোনো বিকল্প কোনো কিছু পথ নেই। এটা আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে আমার মহিলারা, আমি এখান থেকে কথা দিয়ে যাচ্ছি, গোয়ালপুকুরে যেই আসুক, যে যেভাবে আসুক, হাওয়াতে সবাই ঝেড়ে উড়ে যাবে। এই যে ঝড় এসছে তার একটা প্রতিভা বা প্রতি মুহূর্ত আমাদের এটা পরিচয় দিচ্ছে। আমার মহিলারা ফিফটি পার্সেন্ট রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আমরা এখানে মহিলাদের ভোটে আমাদের মন্ত্রী সাহেবকে বিপুল পরিমাণে জয়যুক্ত করাবো। এখান থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই ঝড়ের মরশুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একুশে জুলাই যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগকে।
वो आ जाए तो जम के बरसना, इतना न बरसना कि वो आ न सके, फिर इतना बरसना कि वो जा न सके। একুশে জুলাই আমাদেরকে সবাইকে যেতে হবে। এই ডাক দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই প্রত্যেক বছর আমরা ধর্মতলায় যাই। এবার কিন্তু আমাদেরকে বিশেষভাবে নির্দেশ দিয়েছে, বিগত দিনে যত লোক হয়েছে তার চেয়ে অনেক বেশি লোক যেন এবার হয়। আর এবার সেটাই হবে। এই খাগড় অঞ্চলে এত লোক এখানে, এখানে আমাদের মন্ত্রী সাহেব বৃষ্টিতে ভিজছে, উপায় নেই, ভিজতেই হবে। এখানে চৈতালি আছে মহিলা, কৌশিক গুণ আছে, আমার খুব প্রিয় মনি আছে এখানে, আমার রেজা আছে, শফিউর সাহেব আছেন, কোহিনুর, সবাই আছেন এখানে। আপনারা সবাই বৃষ্টিতে ভিজছে। প্রত্যেক বছর একুশে জুলাই আমরা ওখানে মানে যেখানে স্টেজ হয় বৃষ্টি হবে, সব হয় ওখানে বৃষ্টিতে ভিজে। তো আপনাদেরকে আর বৃষ্টিতে ভিজাবো না। আপনারা একুশে জুলাই সবাই মিলে ওখানে আমাদের দেখা হবে। যত লোক পারেন একুশে জুলাইতে ধর্মতলা চলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জেলা পরিষদ আহমদ রেজা, এখানে ব্লক সভাপতি উপস্থিত আছেন, জেলা পরিষদের মেম্বাররা উপস্থিত আছেন, আপনারা যারাই উপস্থিত আছেন প্রত্যেককে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আজকে ঠিকরিবাড়িতে আজকে ঐতিহাসিক একটা আমরা একুশে জুলাই নিয়ে যে আমরা মিছিল করলাম, জেলার মধ্যে এখনো পর্যন্ত আমার দেখা সেরা মিছিল এই মিছিল, ঠিকরিবাড়ির এই মিছিল। আমাদের জেলা সভাপতি সবসময় বলে, চৈতালিদি এখানে উপস্থিত আছে, এখানে মহিলারা লক্ষ্মীর ভান্ডার পায়, কিন্তু যুবকরা কিন্তু যারা তৃণমূল কংগ্রেসটা করে তারা বুক থেকে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর সহানুভূতি, তাদের আদর্শ এবং তাদের আগামী দিনের পথ চলার দিশাতে কিন্তু তৃণমূল কংগ্রেস করে। তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায় না। আমাদের জেলা সভাপতির একটা কথা বলে, সবসময় একটা কথা বলে যে তুফানোं से जो टकराए उसे चट्टान कहलाता है, चट्टानों से जो टकराए उसे नौजवान कहलाता है। আরে এত নৌজওয়ান গোটা জেলার মধ্যে গোয়ালপোখর মানে এত নৌজওয়ান, এখানে আমাদের কেউ তো হারাতেও পারবে না। গোটা জেলার মধ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভায় গোলাম রব্বানী সাহেব সবচেয়ে বেশি ভোটে লিড নিবে, এটা দায়িত্ব নিয়ে বলছি। শুধু একটা অঞ্চলে, যদি খাগড় অঞ্চলে এত বেশি যুবকদের, যুবকরা তরতাজা যুবকরা যেখানে এত বেশি ভাবে আজকে এই সামান্য মিছিলে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
महिला जिला प्रेसिडेंट शायद रोड में है, हाँ? कहाँ है? पैदल आ रहे हैं ना। अच्छा, हमारा जितने भी पुलिस प्रशासन है सबसे मेरा गुजारिश है कि रास्ता क्लियर रखिएगा ठिकरीबाड़ी चौक तक। आप लोग एक काम कीजिए, उधर ठिकरीबाड़ी चौक से आगे रास्ता बंद कर दीजिए। कौशिक दा আপনি চলে আসুন, আপনি চলে আসুন, যাক আপনি। आगे कोई नहीं रहेगा, आगे कोई नहीं रहेगा, आगे कोई नहीं रहेगा रे भाई, आगे कोई नहीं रहेगा। आप लोग पीछे जाइए, पीछे जाइए, पीछे जाइए। हाँ, आप लोग उनको लेके आइए। पीछे पीछे हमारे लोग के लड़के सबको पीछे करो।